আজকে আমরা অনেকগুলো ম্যাথ শিখব। আমরা এখন এই ম্যাথটা দেখি। দুইটি বলের সর্বোচ্চ ও সর্বনিম্ন মান যথাক্রমে 29 কেজি ওয়াট ও 3 কেজি ওয়াট। যদি প্রত্যেকটি বলের মান 3 কেজি ওয়াট করে বাড়ানো হয়, তবে নতুন বলদ্বয়ের লব্ধির মান নির্ণয় করো, যেন পরস্পরের সাথে সমকোণে থাকে। তাহলে যে কি বলা হয়েছে, বলের সর্বোচ্চ সর্বনিম্ন মান। তাহলে আমরা লিখবো কি, প্রথমে ধরি সর্বোচ্চ বল, ধরি সর্বোচ্চ বল ইকুয়াল পি, যে সর্বনিম্ন বল ইকুয়াল হচ্ছে কিউ। অতএব দুইটি বলের সর্বোচ্চ মান ইকুয়াল হচ্ছে পি প্লাস কিউ ইকুয়াল কত দেওয়া আছে জায়গায় 29 কেজি ওয়াট। আবার অতএব দুইটি বলের সর্বনিম্ন মান পি মাইনাস কিউ ইকুয়ালস কত 3 কেজি, 3 কেজি ওয়াট। এখন দেখো এই যে পি প্লাস কিউ আছে, যে পি মাইনাস কিউ আছে, তাহলে আমরা কি করব, এটা দেবো 1 নং সমীকরণ, এটা দেবো 2 নং সমীকরণ। 1 নং 2 নং সমীকরণকে আমরা কি করবো, এবার যোগ করব। তাহলে আমরা পি কিউ মান বের করতে পারবো। 1 নং সমীকরণ যোগ 2 নং সমীকরণ, তাহলে পি প্লাস কিউ ইকুয়াল হচ্ছে 29 আর পি মাইনাস কিউ ইকুয়াল হচ্ছে 3। তাহলে এই কিউ এই কিউ কাটা, এই যে থেকে 2p equal যোগ করলে হচ্ছে 29 আর 3 32, পি ইকুয়াল হচ্ছে 32 ভাগ 2। এই টুটা কি পির সাথে গুণ আছে, তাহলে পির সাথে যে গুণ থাকে এই পাশে সমান চিহ্নের এই পাশে আসলে কি হবে, ভাগ হবে। তাহলে অতএব বা পি ইকুয়াল 16, 16। তাহলে পির মান কত পেলাম আমরা, 16। এবার আমরা কি করব, কিউর মান বের করব। যদি আমরা 1 নং সমীকরণে কি বসাই, পির মান বসাই, 1 নং সমীকরণে পি এর মান বসিয়ে পাই। পি প্লাস কিউ ইকুয়াল হচ্ছে 29, বা পির মান কত পাইছি আমরা 16, এই যে আমরা 16 বসাবো, পি প্লাস 16 প্লাস কিউ ইকুয়াল 29, অতএব কিউ ইকুয়াল 29 মাইনাস 16, 9 থেকে 6 বাদ দিলে 3, আর হচ্ছে 2 থেকে 1 বাদ দিলে 1, 13। তো কিউ এর মান কত পাইলাম আমরা 13, পির মান হচ্ছে 16 আর কিউ এর মান হচ্ছে 13। আবার প্রশ্নে কি বলা হয়েছে, প্রত্যেক বলের মান 3 কেজি ওয়াট করে বাড়ানো হলে, এবার কি হয়েছে বাড়ানো কথা বলা হয়েছে, তাহলে আমরা কি করবো আবার যে পির মান কত পাইছিলাম 16 আর কিউর মান পাইছিলাম 13, তার সাথে আমরা কি করবো এবার এই 3 যোগ করব, কারণ কেন এখানে বাড়ানোর কথা বলা হয়েছে। এখন আমরা কি লিখবো শর্ত মতে বা প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে পি ইকুয়াল 16 যোগ 3 কেজি ওয়াট, তাহলে 16 3 যোগ করলে হচ্ছে 19, 19 কেজি ওয়াট। কিউ মান হবে কিউ ইকুয়াল হচ্ছে 13 যোগ 3 কেজি ওয়াট, তা হচ্ছে 16 কেজি ওয়াট। এখন তাহলে আমরা কি পির মান এবং কিউর মান পাইছি। এবার আমরা কি করব, নতুন বলদ্বয়ের লব্ধির মান নির্ণয় করব। কারণ পরের স্টেপে কি বলা হয়েছে, তবে নতুন বলদ্বয়ের লব্ধির মান নির্ণয় করো যেন পরস্পর সমকোণে থাকে। এটা কি বলা আছে, একটা শর্ত আছে সমকোণে থাকতে হবে। তাহলে সমকোণের সূত্র আমরা কি জানি, R equal root P square plus Q square. তাহলে আমরা এই সূত্রে এখন মান বসিয়ে দেবো, কারণ কি বলছে সমকোণে। এই সূত্রটা কিভাবে হয় সেগুলো আমরা আগের ক্লাসেই দেখতে পাইছি। এবার আমরা বাকি অংশটা করব। তাহলে আমরা লিখতে পারি কি প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে বা আমরা এই যে লিখতে পারি বলদ্বয় পরস্পর সমকোণে অবস্থিত সেহেতু বলদ্বয়ের লব্ধি, এটাও আমরা লিখতে পারি। তাছাড়া শর্টকাটে করার জন্য আমরা লিখলাম কি প্রশ্ন অনুসারে লব্ধি, লব্ধি আর ইকুয়াল হচ্ছে root 19 whole square plus 16 square। তাহলে এইটুকুর মান হচ্ছে 24.83 কেজি ওয়াট। তাহলে আমাদের অ্যান্সার কত? 24.83। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা এই অঙ্কটা দেখব। যদি সমান মানের দুটি বলের মান এফ এবং তাদের লব্ধির মান এফ ডিভাইডেড 3 হয়, তবে বল দুইটির মধ্যবর্তী কোণ কত? তাহলে বলছে কি বল দুটির মান কি এফ, তাদের লব্ধি দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী কোণ চাইছে। তাহলে আমরা লব্ধি সূত্র কি জানি? R equal root P square plus Q square plus 2PQ cos alpha. এটা হচ্ছে আমাদের লব্ধির সূত্র। এখন আমরা কি করব? মান বসাবো। আর এর মান কত আছে? এফ ডিভাইডেড 3, তাহলে এফ ডিভাইডেড 3। এই যে কি বলছে সমান মানের দুইটি বলের মান এফ, এই পি বলের মানও এফ আর কিউ বলের মানও কত এফ। তাহলে আমরা কি বসাবো এই জায়গায় এফ, তাহলে হচ্ছে F square plus F square plus 2 F into F into cos alpha বা এফ ডিভাইডেড 3 ইকুয়াল এই যে এফ স্কোয়ার একটা, এই জায়গায় এফ স্কোয়ার একটা, দুইটা এফ স্কোয়ার, তাহলে আমরা কি লিখবো 2 এফ স্কোয়ার প্লাস এই যে হচ্ছে 2 আর দুইটা এফ গুণ করলে কি হয় স্কোয়ার হয় এফ স্কোয়ার কস আলফা, তারপর হচ্ছে বর্গমূল। বা আমরা এখন কি করবো এই জায়গায় উভয় পাশে স্কোয়ার করব, অর্থাৎ উভয় পাশে আমরা কি করবো বর্গ করবো। তাহলে উভয় পাশে বর্গ করলে এই যে কি হবে এফ স্কোয়ার ডিভাইডেড 9, কারণ এফ এর উপর স্কোয়ার হলে এফ স্কোয়ার আর 3 এর উপর যদি স্কোয়ার হয় তাহলে তার মানে কত 9 ইকুয়াল, যে পাশে স্কোয়ার করছি তাহলে আমরা কি বর্গমূলটা কাটা, তাহলে আমরা কি লিখবো 2 F square plus 2 F square cos alpha.
Equal F square divided 9 equal, আমরা এই জায়গা থেকে কি কমন নেব? 2 এফ স্কোয়ার কমন নেব। তাহলে 2 এফ স্কোয়ার কমন নিলে এই জায়গায় কি থাকে? শুধু 1 প্লাস এই যে যদি আমরা এটা কমন নিই তাহলে এই জায়গায় কি থাকে? কস আলফা, বা এই পাশে 2 এফ কি আছে? গুণ আকার আছে, তাহলে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ আকার হবে। তাহলে কি লিখবো কি? F square divided 9 into 2 F square equal আছে 1 প্লাস কস আলফা, বা এই এফ স্কোয়ার এফ স্কোয়ার কাটা যায়, তাহলে উপরে থাকে তো 1 আর নিচে আছে কত? 9 9 9 দুগুণি 18। এটা আমরা কি লিখবো? এবার ডান পাশে লিখবো 1 ডিভাইডেড 18। এই যে এই স্কোয়ার এফ স্কোয়ার আর এফ স্কোয়ার কাটা যায়, তার জন্য উপরে থাকে 1, এই যে 1, আর এই 9 আর 2 গুণ করলে 18, এই যে 18। আর এই পাশেটা আমরা এই পাশে লিখবো 1 প্লাস কস আলফা, বা cos alpha equal 1 divided 18 minus, এই পাশে আসলে প্লাস, তাহলে এই পাশে আসলে কি হবে? মাইনাস 1, বা cos alpha equal, এখন আমরা কি করবো? লসাগু করবো। লসাগু কত হচ্ছে? 18, তাহলে 18 লসাগু, তাহলে এই যে থাকে কি থাকে 1 মাইনাস, এর নিচে কি আছে? 1 আছে, 1 দিয়ে যদি 18কে ভাগ দিই 18 হয়, তাহলে আবার 18-র সাথে এই উপরের 1 লবের 1 কি হবে? গুণ, তাহলে হবে 18কে 18। আর এই জায়গায় 1 কিভাবে হলো দেখি আমরা, এই 18 দিয়ে যদি 18কে ভাগ দিই 1 হয়, একের সাথে আবার এই 1 গুণ করলে 1 হয়, তাহলে আমরা তার জন্য আমরা এই যে কি লিখছি? 1 লিখছি। বা cos alpha equal উপরে হচ্ছে মাইনাস 17, নিচে হচ্ছে 18। আলফা ইকুয়াল এই cosটা এই পাশে আসলে কি হয়? ইনভার্স হয়, cos inverse minus 17 divided 18, বা আলফা ইকুয়াল এটার মান হচ্ছে 178.67 ডিগ্রি। এটা আমরা কি হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে করছি। তাহলে আমাদের আলফার মান কত হলো? 178.67 ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা দেখি, দুটি সমান মানের বলের লব্ধির মান যে কোনো একটি বলের মানের সমান হলে বল দুটির মধ্যবর্তী কোণ কত? মানে বলা হয়েছে কি দুইটা বলের মান সমান হলে তাদের বলের মধ্যবর্তী কোণ কত। তাহলে আমরা প্রথমে কি লিখব? লব্ধির সূত্র।
We know লব্ধি R equal root P square plus Q square plus 2P Q cos alpha. বা প্রশ্নে কি বলা হয়েছে, দুইটি সমান মানের বলের লব্ধির মান যে কোনো একটি বলের মানের সমান। যেহেতু কি বল দুইটাও সমান, আবার তার লব্ধি কি তাদেরও সমান, যে কোনো একটা বলের সমান। যদি আমরা ধরি একটা বল হচ্ছে কি পি, তাহলে আরেকটা বলও কি হবে পি, তাহলে এবার লব্ধি কি হবে এই যে কোনো একটা বলের সমান। তাহলে এই বলটা তো পি, তাহলে লব্ধিও কি হবে পি হবে। তাহলে আমরা এখন কি বসাবো এই জায়গায় মান বসাবো। লব্ধি কি হবে P equal root P square plus P square plus 2P into P cos alpha, বা পি ইকুয়াল আমরা কি করবো উভয় পাশে কি করবো বর্গ করবো। উভয় পাশে বর্গ করলে তাহলে কি হবে পি স্কোয়ার, তাহলে আমাদের এই বর্গমূলটা কি বাদ, স্কোয়ার আর বর্গমূল কি যায় বাদ যায়। তাহলে আমরা কি লিখবো এই জায়গায় 2p square, এই দুটো মিলে হচ্ছে 2p square, তাহলে যে কি আছে plus 2p square cos alpha, এই পি আর পি গুণ করলে স্কোয়ার হয়, তার জন্য আমরা কি লিখছি এই জায়গায় পি স্কোয়ার লিখছি। বা পি স্কোয়ার ইকুয়াল এই যে আমরা যে 2p square common নেই, তাহলে এই যে কি থাকে 1 প্লাস cos alpha, বা এখন আমরা কি করব এইটা আনবো এই পাশে 1 প্লাস cos alpha equal এটা আনবো এই পাশে পি স্কোয়ার ডিভাইডেড, এটা কি 2p স্কোয়ারের সাথে কি আছে গুণ আছে, তাহলে এই পাশে আসলে কি হবে ভাগ হবে, তাহলে আমরা যে কি লিখবো 2p square বা 1 প্লাস cos alpha equal এই পি স্কোয়ার এই পি স্কোয়ার কি যায় কাটা যায়, তাহলে উপর থেকে 1 নিচ থেকে 2, তাহলে 1 ডিভাইডেড 2। আমরা আবার এই পাশে করি, তাহলে যে কি আছে বা কি লিখবো আমরা cos alpha equal half, এই জায়গায় ওয়ানটা কি আছে এর সাথে আছে যোগ, তাহলে এই পাশে আসলে কি হবে বিয়োগ -1 বা cos alpha equal, তাহলে বর্গমূল করলে কি হয় 1 মাইনাস 2 ডিভাইডেড 2, লসাগু করছি আমরা, মানে 2 আর একের নিচে কি আছে 1, তাহলে 2 আর একের লসাগু কত 2, তো 2 দিয়ে 2কে গুণ করলে কত হয় 1 হয়, তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1 হয়, তাহলে এর নিচে কি আছে 1, 1 দিয়ে যদি 2কে ভাগ দেই তাহলে কি হয় 2 হয়, দুইয়ের সাথে আবার এই 1 গুণ করলে কি হয়? 2 হয়, তার জন্য আমরা লিখছি 2। বা cos alpha equal, তাহলে উপর থাকে কি হচ্ছে -1 ডিভাইডেড 2, তাহলে আমরা লিখতে পারি বা alpha equal cos inverse minus half, বা alpha equal cos inverse minus হাফের মান হচ্ছে কত? 120 ডিগ্রি। তাহলে আমরা কি লিখবো যে 120 ডিগ্রি। তাহলে আমাদের আলফা মান কত দাঁড়ালো? 120 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার হলো 120 ডিগ্রি। এখন আমরা এই অঙ্কটা দেখব, যদি a vector plus b vector equal c vector হয় তবে কোন শর্ত সাপেক্ষে a square plus b square equal c square হয়, তাহলে কত কোণ সৃষ্টি হবে? বা এটা আমাদের একটু বেশি করে দেওয়া আছে, মানে এটা প্রশ্নটা বোঝার জন্য বলা হয়েছে কত কোণ সৃষ্টি করে। প্রশ্ন কিন্তু আমাদের এই পর্যন্তই শেষ। তাহলে আমরা কি লিখবো এখন? লব্ধি সূত্রে। তাহলে এইটা অনুযায়ী আমরা লব্ধি সূত্র লিখবো। সি স্কোয়ার ইকুয়াল হচ্ছে a square plus b square plus 2ab cos alpha, এটা আমাদের লব্ধির সূত্র। তাহলে আমরা এখন কি লিখতে পারি? সি স্কোয়ার, এই যে কি বলা আছে a square plus b square equal c square, তাহলে আমরা কি লিখবো? সি স্কোয়ার জায়গায় a square plus b square লিখবো। A square plus b square equal a square plus b square plus 2ab cos alpha, বা a square plus b square minus, এই পাশে আসলে কি হবে? Minus a square minus b square equal 2ab cos alpha. আমরা আবার এই পাশে করি অঙ্কটা, তাহলে কি যে এ স্কোয়ার আর এ স্কোয়ার কি কাটা, বি স্কোয়ার আর এই মাইনাস বি স্কোয়ার কাটা, মানে এর সামনে আছে প্লাস এর সামনে আছে মাইনাস, তাহলে কি বাদ যায়। তাহলে আমরা কি লিখতে পারি এই পাশে? 0 equal 2ab cos alpha, বা আমরা এই cos আলফাটা কি ডান পাশে বাম পাশে আনবো, তাহলে cos alpha equal 0 divided 2ab, বা আলফা ইকুয়াল cos inverse, কোনো জিরোর সাথে যে কোনো সংখ্যা ভাগ দিলেই জিরো হয়, তাহলে এই যে কি হবে জিরো, বা আলফা ইকুয়াল cos কত ডিগ্রি মান জিরো, 90 ডিগ্রি মান জিরো, তাহলে এই যে কি হবে 90 ডিগ্রি, বা আমরা এইভাবে লিখছি পাই ডিভাইডেড 2।
তাহলে আমাদের কোণের মান কত হলো? 90 ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা দেখব। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 170 ডিগ্রি ও 50 ডিগ্রি কোণে দুটি বল কোনো বিন্দু বস্তুর উপর ক্রিয়াশীল। উভয় বলের মান 100 নিউটন হলে লব্ধি বলের মান ও দিক নির্ণয় করো। তাহলে লব্ধি বলে কি চাইছে? মানও চাইছে এবং দিকও চাইছে। তাহলে আমরা চিত্রটা দেখি, বোঝানোর জন্য আমি আগেই চিত্রটা আর্ট করছি, নাহলে ক্লাসটা করতে অনেক সময় লাগবে। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ধনাত্মক দিকের সাথে কত কোণ আছে? একটা হচ্ছে 170 আর একটা হচ্ছে 50। তাহলে যে এটা হচ্ছে কত? 170 ডিগ্রি আর এটা হচ্ছে 50 ডিগ্রি। তাহলে আমাদের লব্ধি বের করতে হবে। তাহলে এই দুইটা রেখার কি মধ্যবর্তী বিন্দু কি লব্ধি। তাহলে দুইটা রেখার মধ্যবর্তী, এই দুইটা রেখার মধ্যবর্তী একটা আমাদের রেখা আর্ট করতে হবে। দুইটা রেখার যে মধ্যবর্তী আমরা একটা রেখা আর্ট করি, তাহলে রেখাটা আমাদের কোন জায়গায় দাঁড়াবে? এই বরাবর। তাহলে এটা হচ্ছে আমাদের কি লব্ধি। এই লব্ধি কি চাইছে? মান চাইছে এবং দিক চাইছে। তাহলে আমাদের এই লব্ধি যদি মান এবং দিক বাইর করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? কোণের মান জানতে হবে। কোণের মান আমরা কোন নেবো, 50 নাকি 170? আসলে আমরা দুইটা মানের একটা মানও নিব না, কারণ আমাদের কোণটার মান বের করতে হবে। আমাদের যদি লব্ধি এটা হয় তাহলে আমাদের কোণ দরকার কতটুক? এই যে এইটুকু আমাদের কোণের মান দরকার। তাহলে পুরোটা যদি 170 হয় আর এটুকু যদি 50 হয় তাহলে আমাদের এটুকুর মান খুব সহজেই বের করতে পারবো। কিভাবে বের করবো দেখো, 170 মাইনাস 50, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, 7 থেকে 2 বাদ, 7 থেকে 5 বাদ দিলে 2, আর এই যে 1 আছে 1, 120 ডিগ্রি। তাহলে কোনটার মান দাঁড়ালো কত? 120 ডিগ্রি। তাহলে এই 120 ডিগ্রি ধরে আমরা কি করব? লব্ধির মান এবং দিক বের করব। তাহলে এখন আমরা কি লিখি? সূত্র লিখি। লব্ধি সূত্র আমরা কি জানি? R equal root P square plus Q square plus 2 P Q cos alpha. লব্ধি মান কত আছে? 100। তাহলে আমরা কি লিখবো এই জায়গায়? রুট 100 স্কোয়ার প্লাস 100 square plus 2 into 100 into 100 cos কত ডিগ্রি? 120 ডিগ্রি।
সমান এই মানটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করলে কত হয়? 100 নিউটন, 100 নিউটন। তার আমাদের লব্ধি কত হলো? 100 নিউটন। এবার আমরা কি বার করব? দিক, অর্থাৎ কোণের মান বের করব। আমরা সূত্র কি জানি? tan theta equal হচ্ছে Q sine alpha divided P plus Q cos alpha, বা থিটা ইকুয়াল tan inverse 100 sine 120 degree 100 plus 100 into cos 120 degree. ক্যালকুলেটরের মাধ্যমে করলে এর মান দাঁড়ায় হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। অতএব থিটা ইকুয়াল কত? 60 ডিগ্রি। তাহলে আমাদের থিটার মান পাইলাম 60 ডিগ্রি। আর হচ্ছে আমাদের দিকের মান কত পেয়েছি? লব্ধির মান পাইছি হচ্ছে 100 নিউটন। তাহলে আমরা এখন ফিনিশিং দেব। তাহলে আমরা প্রশ্ন অনুসারে এখন লিখতে পারি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করে 60 যোগ 50 সমান হচ্ছে কত? 110 ডিগ্রি। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে, ভাইয়া এই জায়গায় 60-এর সাথে 50 যোগ করলেন কেন? আসো আমরা এখন চিত্রটা দেখি। এখন আমরা দেখি এটুকুর মান আমরা কত ছিলাম? 120 ডিগ্রি বার করছি। আমরা যে এইটুকুর মান বাদ দিছি কত? 50 ডিগ্রি আমরা বাদ দিছি। তাহলে আমরা এইটুকুর মান যদি 120 ডিগ্রি ধরে অঙ্কটা করি তাহলে আমাদের অ্যান্সার আসলো কত? 60 ডিগ্রি। থিটার মান কত আসছে? 60 ডিগ্রি। কারণ আমরা যে এই 50 ডিগ্রি বাদ দিছি তাহলে কি এখন আমাদের এই 60 ডিগ্রির সাথে 50 ডিগ্রি অবশ্যই যোগ করতে হবে। কেন? কারণ আমরা এক্স অক্ষ বলতেছি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এইটুকুর মান যদি 60 ডিগ্রি হয়, তারপর এইটুকু বাদ আছে না, তাহলে এই 50 আমরা কি করছি? এই জন্য আমরা 50 যোগ করছি। কেন যোগ করছি? কারণ আমরা বলতেছি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে। আমরা যদি এই অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণটা মাপি তাহলে ওই 60-এর সাথে এই 50 কি হবে? যোগ হবে। আশা করি বুঝতে পারছো।
তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়ালো? 110 ডিগ্রি। লব্ধির মান ছিল কত? 100 নিউটন, আর হচ্ছে কোণ হচ্ছে 110 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।